এই গ্রামটার শেষ মাথায় থাকতো একটা ছেলে, না ছিল বাবা না ছিল মা, নাম তার নবীন। অনাথ হলেও তার মাথা কখনো নিচু হয়নি। ছোট্ট একটা কাজ করত, কিন্তু সৎ পথে রোজগার করেই বাঁচতে শিখেছিল।
কষ্ট আছে, কিন্তু ভিক্ষা নয়, নিজের পরিশ্রমেই আমি দাঁড়াবো।
শুনেছিস, অনাথ ছেলেটা মোড়লের মেয়েকে বিয়ে করেছে। ভাগ্য কাকে বলে, এক লাফে বড় ঘরের জামাই। হ্যাঁ রে, মোড়লের মেয়েটা নবীনকে পছন্দ করেছিল বলেই তো তাদের বিয়েটা হয়েছে।
আজ থেকে তুমি শুধু নবীন নও, তুমি মোড়ল মশাইয়ের জামাই। আজ থেকে এটা তোমারও ঘর। তুমি দেখবে মা বাবা তোমাকেও আমার মতোই ভালোবাসবে। এখানে তোমার কোনো অভাব থাকবে না।
আমি জানি মালা, আমার মতো অনাথ ছেলেকে তোমরা মেনে নিয়েছো, এটা আমি কখনো ভুলবো না। কিন্তু ঘর বড় হোক বা ছোট, সম্মানটাই আসল মালা।
আচ্ছা, এখন এসব কথা ছাড়ো আর আমার কথা শুনো।
কি বলো?
তোমার ওই দোকানের ছোট চাকরিটা ছেড়ে দাও।
কেন? ওই কাজটাই তো আমার ভরসা ছিল।
এখন তুমি বড় ঘরের জামাই, ছোটখাটো কাজ করলে সবাই হাসবে।
কিন্তু নিজের রোজগার বলেও তো একটা কথা আছে, তাই না?
আমাদের যা আছে তা কি তোমার না? এখন তুমি এই ঘরের জামাই, তুমি এখন থেকে বাবার সাথে কাজ করবে, আর কালকে থেকে তোমার ছোট চাকরিটা করতে হবে না।
ঠিক আছে।
বাবা নবীন, এখানে তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো?
না মা, কোনো অসুবিধা হচ্ছে না। কোনো অসুবিধা হলে বা কিছু দরকার হলে আমাদেরকে জানাবে। হ্যাঁ বাবা।
নবীন, মালা তোমাকে বলেছে নিশ্চয়, তোমাকে আর ওই দোকানে কাজ করতে হবে না।
হ্যাঁ মা, বলেছে।
এত বড় ঘরের জামাই হয়ে দোকানে দোকানে কাজ করলে আমাদের মান সম্মানটা থাকবে না।
হ্যাঁ মা।
আর হ্যাঁ, তোমার শ্বশুরের কাজ করে যা টাকা পয়সা পাবে সব আমার কাছে দেবে, কেননা টাকা পয়সার হিসাব সব আমিই রাখি। তোমার যখন দরকার হবে আমার কাছ থেকে চেয়ে নেবে।
হ্যাঁ নবীন, মা যা বলেছে ঠিকই বলেছে। যখন টাকার দরকার হবে মার কাছ থেকে চেয়ে নেবে।
ঠিক আছে মালা। মালা, একটু টাকার দরকার ছিল।
মাকে বললেই তো হয়।
আমার লজ্জা লাগে টাকা চাইতে, আমার আত্মসম্মানটা কোথায় থাকবে?
তুমি এখনো আমার মা বাবাকে নিজের মনে করনি।
সম্মান না পেলে আপন করাও কঠিন।
ওই যে শ্বশুরের টাকায় চলে, ঘর জামাই হয়ে গেছে বেচারা। আমি কি এতটাই ছোট? আমার সেই দোকানে কাজটা করলে অন্তত নিজের হাতে কিছু টাকা থাকতো। দেখি কালকে কিছু ছোট মোটো কাজ পাই কি না।
নবীন, কোথায় যাচ্ছ?
মা, একটু বাইরে।
বাইরে যাওয়ার দরকার নেই, আজ তুমি মাঠে যাবে আমাদের লোকদের সাথে।
কিন্তু মা, আমি ভেবেছিলাম।
ভেবেছিলাম এই বাড়িতে থেকে নিজের মতো করে ভাববার কিছু দরকার নেই, ভাবার জন্য আমরা আছি।
আমি তো শুধু নিজের পায়ে দাঁড়াতে চাই।
নিজের পা? তোমার পা দাঁড়িয়ে আছে আমাদের দয়ার উপর। নবীন আর কিছু না বলে সেখান থেকে চলে যায়।
মালা, আমি আর এখানে থাকতে পারছি না।
এমন কথা কেন বলছো? কিসের অভাব তোমার? ভালো মতো থাকছো, খাচ্ছো, ভালো পোশাক পরছো, আর কি চাও তুমি?
নিজের সম্মান চাই মালা, এখানে আমার কোনো সম্মানই নেই। এখানে তোমরা যা বলছো আমাকে তাই করতে হয়। আমার নিজের মতামতটা নেওয়ারও তোমরা কোনো দরকার মনে করো না।
তুমি আমার মা বাবাকে অসম্মান করছো।
আমি অপমান করছি না মালা, আমার কষ্টটা তোমাকে বলছি।
তুমি একটা অনাথ ছেলে, আমার মা বাবা যে তোমাকে মেনে নিয়েছে এটাই অনেক। আমি তোমাকে ভালোবেসেছিলাম, তাই আমার মা বাবা আমার খুশির জন্য তোমার সাথে বিয়ে দিতে রাজি হয়ে গিয়েছিল, আর তুমি তাদেরকে কৃতজ্ঞতা না জানিয়ে উল্টাপাল্টা কথা বলছো।
তার মানে তুমি বলতে চাচ্ছ আমি সারা জীবন কৃতজ্ঞতার কথা ভেবে নিজের আত্মসম্মানটাই হারিয়ে ফেলি। তোমরা আমাকে তোমাদের দয়ার পাত্র বানাতে চাচ্ছ।
তুমি এমনিতেই কথা বাড়াচ্ছ।
ঠিক আছে, আর কথা বাড়াবো না। চলো আমরা এখনই এখান থেকে চলে যাই। আমি খুব কষ্ট করব সংসার চালানোর জন্য।
তুমি কি পাগল হয়ে গেছো? এই আরামের বাড়ি, এই সুখ, আর আমার মা বাবাকে ছেড়ে আমি কোথাও যাব না।
ঠিক আছে মালা, তুমি থাকো, আমি যাচ্ছি।
একটা বছর পেরিয়ে গেল, কিন্তু তোমার মুখটা আমার চোখের সামনেই থেকে গেল নবীন। তুমি না থাকলে এই বাড়িটা এত বড় হলেও শূন্য লাগে। তখনই মালার বান্ধবী আসে। একা একা বসে আছিস কেন রে? এমনি।
এমনি না মালা, নিশ্চয় নবীনের কথাই ভাবছিস।
আমি ওকে ভুলতে পারিনি রিনা। নবীনের কথা শুনেছি আমি। কি শুনেছ? কোথায় আছে নবীন? শহরের থেকে একটু দূরে একটা গ্রামে দিনরাত খেটে নিজে একটা ছোট্ট ঘর তুলেছে। নবীন এখন কেমন আছে? কষ্টে আছে, কিন্তু মাথা উঁচু করে। আমি ওকে ভুলতে পারছি না রিনা। আমি দাঁড়াইনি ওর পাশে। এখনো সময় আছে মালা। কিন্তু আমি কি ওর পাশে দাঁড়ানোর যোগ্য? যে ভুল বুঝতে পারে সেই ঠিক করার যোগ্য হয়।
মালা, তুমি এখানে?
হ্যাঁ, আমি এসেছি।
এখানে কেন এসেছো?
তোমার কাছে ক্ষমা চাইতে আর নিজেকে খুঁজে পেতে।
ক্ষমা চাইলে কি অপমান মুছে যায়?
না, কিন্তু না চাইলে ভুলটা ঠিকও হয় না। আমি তোমাকে বোঝার চেষ্টা করিনি নবীন। বড় ঘরের গর্বে তোমার আত্মসম্মানটা দেখিনি।
আমি শুধু নিজের আত্মসম্মানটা নিয়েই বাঁচতে চেয়েছিলাম। এই ঘরটা বড় নয় মালা, কিন্তু এখানে আমার আত্মসম্মানটা আছে।
বড় ঘর নয়, বড় মনটাই আমার দরকার। মা, বাবা, তোমরা
কেমন আছিস তোরা? ভালো আছি বাবা, ভেতরে আসুন। আমরা তোমার সাথে কথা বলতে এসেছি।
আমরা তোমার সাথে অন্যায় করেছি বাবা।
তোমার আত্মসম্মানটার কথা ভাবিনি। বাবা, মা, অতীতের কথা এখন বলার দরকার নেই। তবু না বললে আমার মন শান্ত হবে না। আপনারা না জেনে কষ্ট দিয়েছেন, এখন সেটা বুঝতে পেরেছেন, সেটাই অনেক।
আমরা তোমাকে দমিয়ে রেখেছিলাম।
আমি কারো বিরুদ্ধে কিছু ধরে রাখিনি, শুধু এইটুকু চাই সম্মান। আজ থেকে সেটা আমরা দেব।